আজকে একটা ছোটোখাটো টিপস দেব। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি লবণ দিয়ে ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, আমরা যেভাবে ধুয়ে নিই। আর এখানে 2 স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি, সাথে লবণ দিয়ে মেখে রেখে দেব। তো এটা করার কারণ হচ্ছে, এটা একটা টিপস, যে টিপসের কথা বললাম, এটা করার কারণ হচ্ছে ট্যাংরা মাছগুলো চাষের ছিল বা চাষের মাছ গন্ধ হয় আমরা জানি। তো যেই মাছের গন্ধ হবে বা চাষের থাকবে, আমরা এভাবে এই প্রসেসিংটা করতে পারি। প্রসেসিংটা হচ্ছে লেবুর রস দিয়ে তারপর নুন দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। তো আমি লেবুর রস দিয়ে নুন দিয়ে মেখে রেখেছি, পরবর্তীতে আপনাদের ভিডিওতে দেখাবো। তো এখানে প্রথমে দেখতে পেরেছেন আমি ডাঁটা শাক সিদ্ধ করে নিচ্ছি। আজকে ডাঁটা শাক ভাজি করব, সাথে ডাঁটা দিয়ে ট্যাংরা মাছের তরকারি রান্না করব। তো এদিক দিয়ে আমি ট্যাংরা মাছের তরকারিটার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আদা রসুন দিয়ে অল্প আঁচে ভাজতে দিয়ে ওই যে রেখেছিলাম লেবুর রস, তারপর লবণ দিয়ে মেখে রেখেছি, তো সেটা একটু দেখে আসি চলেন। এই যে দেখেন মেখে রেখেছি, এই যে ওই যে অল্প একটু পানি দেখলেন ঘোলাটে, ওই পানিটুকুই ছিল গন্ধ। আর এরকম করে যে আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, ট্যাংরা মাছের যে একটা পিছলা ভাব থাকে, সে পিছলা ভাবটাও ছিল না। তো নুন দেওয়া বা লেবু দেওয়ার কারণে পিছলা ভাবটা চলে গিয়েছে। তো যাই হোক, এই টিপসটা আপনারা ফলো করে কাজ করতে পারেন বা মাছ রান্না করতে পারেন, তাহলে ট্যাংরা মাছের কোনো গন্ধই থাকবে না, আমি সেটা প্রমাণিত। তো যাই হোক, এই টিপসটা অবশ্য অনেকে জানতে পারেন, কিন্তু আমি প্রথমেই দেখেছি। তো এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু আদা রসুন দিয়ে ভাজা হয়ে গিয়েছে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে, ধনিয়ার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছটাও খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি ট্যাংরা মাছটা ভেজে রান্না করব না আজকে, তো কষিয়েই রান্না করব। তো কষিয়ে এখন তুলে নিচ্ছি, তারপর আমি ডাটা কষিয়ে নেব। ডাটার আবার প্রথম অংশটা নিয়েছি, মানে নরম অংশটা দিয়ে সুন্দর করে ট্যাংরা মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। এই তো এই পর্যায়ে ডাটাগুলো দিয়ে নিলাম। ডাটাও খুব অল্প পরিমাণে দিয়েছি যাতে একদিনে খাওয়া শেষ হয়ে যায়। তো যাই হোক, সুন্দর করে এখন শুধুমাত্র কষিয়ে নেব। আর ওদিক থেকে তো আমার মাছটাও কুক হয়ে গিয়েছে, পরবর্তীতে শুধু ডাটাটা হয়ে গেলে আমি মাছটা অ্যাড করে দেব। তো এদিকে দেখছিলাম ডাটাগুলো সিদ্ধ হয়েছে কিনা, তারপরে এই যে মাছ অ্যাড করে দিচ্ছি। এদিক দিয়ে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম যে ঝোল করব নাকি পানি শুকিয়ে ফেলবো, মানে একটু চচ্চড়ি টাইপের থাকবে। পরে সে বলতেছে না, অনেকটাই ঝোল থাকবে, যেহেতু ডাল নেই আর সাথে ডাঁটা শাক ভাজি করেছি। তো আমিও ভালোই পরিমাণে পানি দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন যে পানি দিয়েছি খুব ভালো পরিমাণে। তো কাজ করতে করতে হঠাৎ করে ভুলে গিয়েছিলাম যে তরকারি আমার চুলায় আছে। তো শেষে অনেকটা পরিমাণে ঝোল শুকিয়ে গিয়েছে, তো ওরকম করে পরবর্তীতে রেখে দিয়েছি। যাই হোক, এখন আমি এই মুহূর্তে লবণ আর জিরা গুঁড়া অ্যাড করে দিলাম। এখন সুন্দর করে আরেকটু বলক আসবে, মানে ঝোলটা আরেকটু ঘন করতে চাচ্ছিলাম, তো এই ঘন করতে যেয়ে একবারেই ঘন হয়ে গিয়েছে। তো সেটা অবশ্য ভিডিওর শেষে দেখতেই পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। এই যে দেখেন ঝোলটা কতখানি শুকিয়ে ফেলেছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।